আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে একটা সার্কুলার শেয়ার করছিলাম ইমার্জেন্সি, সেটা হচ্ছে গাজীপুরে একটা টেক্সটাইল কোম্পানির জন্য। তো মোটামুটি আমরা অনেকেই রেসপন্স করেছেন, তো অনেকেই সিভি জমা দিয়েছেন, অনেকেই আমাদের পেজের সাথে যোগাযোগ করছেন। তো আমরা দুইটা ভিডিও করব, একটা ভিডিওর মধ্যে তো সব তুলে ধরা যাবে না, আমরা এখন একটা করব আর একটা ভিডিও করব আর কি। এমডি মুসাব্বির আলম, আপনি প্রাইভেট একটা পলিটেকনিকে পড়াশোনা করছেন, ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই হাজার বাইশ, আপনার দুই বছরের মতো অভিজ্ঞতা আছে। আমরা কোম্পানির নামগুলো বলবো না, ঠিক আছে, প্রাইভেসির জন্য। তো আপনার সিভিটা আমরা নিচ্ছি। MD Billal Mia, Tangail polytechnic institute, electrical technology দুই হাজার বাইশ। আপনি দুই হাজার তেইশ থেকে আপনার কেরিয়ার শুরু করছেন, আপনি মনে হয় দুইটা কোম্পানি অলরেডি চেঞ্জ করে ফেলছেন। তো এই বিষয়গুলো একটু দেখবেন, বুঝছেন? আপনার মনে হয় একটা কোম্পানি থেকে একটা কোম্পানি গ্যাপ মনে হয় বেশিক্ষণ বেশি দূরে না, তো এই বিষয়গুলো একটু দেখবেন, ঠিক আছে। এমডি সুহেল রানা, আপনি টিটিসি থেকে ডিপ্লোমা করছেন ইলেকট্রিক্যাল টেকনোলজি, মানে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ থেকে আর কি, দুই হাজার বিশ। আর আপনার মনে হয় সম্ভবত চার বছর জব এক্সপিরিয়েন্স আছে, তো আপনারটা নিচ্ছি আমরা। এমডি মুসারুল ইসলাম, আপনি একটা প্রাইভেট পলিটেকনিকে পড়াশোনা করছেন ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই হাজার ষোলো, আপনি চাকরির অভিজ্ঞতা দুই হাজার সতেরো থেকে। তো আপনার সিভিটা আসলে আমরা নিতে পারতেছি না, কারণ আমাদের তো এখানে তো অভিজ্ঞতা চাইছে সর্বোচ্চ তিন বছর হলে ঠিক আছে, কিন্তু আপনার অনেক বছর অভিজ্ঞতা, তো আপনার সিভিটা আমাদের কাছে থাকবে, ঠিক আছে। আমরা পরবর্তী যখন সুযোগ হবে আমরা এটা রেখে দিলাম আর কি। এমডি মুসাদ্দিকুল ইসলাম, রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট দুই হাজার তেইশ, আপনি দুই হাজার তেইশে শুরু করছেন, আপনার আপনারটাও আমরা নিচ্ছি। আবদুল্লাহ নুমান, আপনি একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই হাজার তেইশ, আপনার সিভিটাও আমরা নিচ্ছি, ঠিক আছে। এমডি রাহিদু রাহিনুজ্জামান, ইলেকট্রিক্যাল টেকনোলজি একটা প্রাইভেট পলিটেকনিক থেকে পড়াশোনা করছেন দুই হাজার সতেরো, আপনি দুই হাজার আঠারো থেকে কেরিয়ার শুরু করছেন, আপনার সিভিটা আমরা নিতে পারতেছি না, কিন্তু ওই টেক্সটাইলে দিব না আর কি, এমনি অন্য সেক্টরগুলোতে আমরা দিব। এমডি মাহফুজ হাসান, যশোর পলিটেকনিকে পড়াশোনা করছেন ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই হাজার আঠারো, আপনিও দুই হাজার আঠারোতে কেরিয়ার শুরু করছেন, আপনারটাও আমরা টেক্সটাইলে দিচ্ছি না। এমডি ফিরোজ আহমেদ না Fayez Ahmed, Feni polytechnic institute electrical technology দুই হাজার বাইশ, আপনিও দুই হাজার বাইশ থেকে কেরিয়ার শুরু করছেন, আপনার সিভিটা আমরা নিচ্ছি। এমডি এমডি মুসাকিবুল রহমান, Dhaka poly Dinajpur polytechnic institute electrical technology দুই হাজার বাইশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। এমডি নাজমুল হুসাইন, আপনি কুষ্টিয়া পলিটেকনিকে পড়াশোনা করছেন ইলেকট্রিক্যালে দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশ, ঠিক আছে। আপনি কি বলবো আপনার বিষয়, দেখেন আপনি একটা কোম্পানিতে তিন মাস চাকরি করছেন, ঠিক আছে, এরপরে একটা স্বনামধন্য ফার্মাসিক্যাল কোম্পানিতে গেছেন, কিন্তু আপনার সিভিতে সবচেয়ে বড় যে ভুলটা, আপনি তিন মাস করেন ওটা সমস্যা নাই, কিন্তু এই যে দুই হাজার চব্বিশে বেরোয় দুইটা কোম্পানি চেঞ্জ করছেন, তারপর সিভির মধ্যে সবচেয়ে যে ভুলটা করছেন, তিন মাস যে চাকরি করছেন, কবে শুরু করছেন কবে শেষ করছেন, এটা প্রথম চাকরিতেও নেই, দ্বিতীয় চাকরিতেও নেই। আপনি লিখে দিচ্ছেন কোম্পানির নাম রানিং, তা আপনি শুরু করছেন কবে থেকে? এই জিনিসগুলো আপনারা কেন যে ভুল করেন বলেন? আপনারা যদি চাকরি করে যদি এগুলো করেন, আপনি একটা কোম্পানিতে জয়েন করছেন ভালো কথা, জয়েন দিবেন না, আপনি এত তারিখে জয়েন করছেন, তো এইভাবে সিভি পাঠাইলে আসলে কোম্পানিগুলো রিজেক্ট করে দিবে বেশিরভাগ জায়গায়। উত্তম কুমার, আপনি কুড়িগ্রাম পলিটেকনিকে পড়াশোনা করছেন ইলেকট্রিক্যাল টেকনোলজি দুই হাজার একুশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। M D Saidul Islam mechanical technology private থেকে পড়াশোনা করছেন দুই হাজার আঠারো। আপনাকে আপনি আপনারা সিভি দিবেন পিডিএফ, আপনি সিভি দিচ্ছেন বিডি জবসের সিভি, এটা কেন দিচ্ছেন বলেন? বিডি জবসের সিভি দিয়ে আমরা কী করবো? বিডি আপনারাই বলেন যে বিডি জবসের সিভি আর আমাদের যে নর্মাল সিভি এটা কি এক হইল বলেন? আপনারা কেউ কোথাও বিডি জবসের সিভি দিয়ে বিডি জবসের যে সিভিটা তৈরি করবেন ওইটা ডাউনলোড করে দিয়ে অনেকে কাজ চালায় দেন, এই কাজগুলো কেউ করবেন না, ঠিক আছে? কারণ বিডি জবসের ফরম্যাট আর আমাদের নর্মাল যে সিভির ফরম্যাট এক না, তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। আর বিডি জবসের ইয়েটা দেখেন অনেক ছোটো ছোটো অক্ষর আসে, ঠিক আছে? তো এই বিষয়টা খেয়াল রাখবেন সবাই। M D Ruhul Amin, Pabna polytechnic institute electrical technology দুই হাজার বাইশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। এবারে সামিদুল ইসলাম, বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট দুই হাজার বাইশ, আপনার সিভিটা আমরা নিচ্ছি। আর আপনি এমন একটা জায়গায় চাকরি করছেন কিন্তু আপনার সিভি আপনার সিভির মধ্যে জবের অভিজ্ঞতা খুঁজে পাওয়াটা খুব কষ্ট হয়ে গেছে, এজন্য এই সিভিগুলো একটু ভালোভাবে আপডেট করে তারপর বিভিন্ন কোম্পানিগুলোতে চেষ্টা করবেন। আর আপনারা সিভির মধ্যে সবচেয়ে আরেকটা যে ভুলটা করেন, আপনি যে কোনো একটা কোম্পানিতে যান, নন ডিপার্টমেন্ট হলে সেটা আলাদা বিষয়, আপনারা যারা ডিপার্টমেন্টে জব করতেছেন মেনটেন্যান্স অপারেশন, আপনারা যে কোম্পানিতে চাকরি করেন অবশ্যই আপনার একটা পদবি আছে, আপনার একটা দায়িত্ব আছে। তো ওই দায়িত্বগুলো কয়েকটা লাইন লিখে দিলে কি হয় যে আমি অমুক কোম্পানিতে আমার জব রেসপন্সিবিলিটিগুলো এগুলা, তো এইগুলা এই জিনিসগুলো অ্যাড করে দেওয়ার চেষ্টা করবো। অনেকের সিভির মধ্যে এটা নাই, কেন ভাই? আপনি একটা কোম্পানিতে আছেন, একটা পদে আছেন, একটা দায়িত্বে আছেন, তাই না? কেউ কোনো কোম্পানিতে আপনাকে বসায় রাখবে না।
তো আপনার অভিজ্ঞতাগুলো একটু তুলে দেন যে আপনি এই সেক্টরগুলোতে আপনার অভিজ্ঞ আছে বা কাজ পারেন, কয়েকটা পয়েন্ট। তো যাই হোক, আমরা আরেকটা ভিডিও আসবো, ওইটা দিয়েই শেষ। আর যারা সিলেক্ট হন নাই মন খারাপ করার কিছু নাই, আমরা আপনাদের সিভিগুলো অন্য জায়গাগুলোও দিব। আর যারা সিলেক্ট হয়েছেন আমি রাতের মধ্যে সিভিগুলো দিয়ে দিব। আশা করা যায় খুব শীঘ্রই আপনারা ইন্টারভিউ কল পাবেন, ঠিক আছে? আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও করেন, সবাই মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যাদের সিভিগুলোর সমস্যা, খুব দ্রুত আপনারা সিভিগুলো ঠিক করে নেবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।